আল্লাহর জাতের কসম আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে জমিনে শান্তি আসবে না কারণ এ জমিনে একটা মাত্র আদর্শই প্রিয় এবং পবিত্র সেই আদর্শ হলো বালা নবীর আদর্শ এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো গুলো না পাক রহমতের নবীর আদর্শই হলো পাক দুনিয়ার সব আদর্শ না পাক কার আদর্শ পাক আইমামুল আউওয়ালিনাল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়েদুল কাউ নাইন খাতমুল মুরসালিন আমাদ বুদে ফখরুল আউওয়ালিন দুনিয়ার সবার আদর্শ না পাক একমাত্র রসুলের আদর্শই হল পাক দুনিয়ার অন্যদের আদর্শ না পাক কেন তাই মানুষটাই না পাক খায়ও না পাক দেমাগো না পাক জমিনের মধ্যে যত মানুষ নতুন নতুন আদর্শ আমাদের দিয়েছে এর দেমাগ না পাক তিন বেলা খাইয়া যে বিড়ি কেমন পাক কি তিন বেলা খাওয়ার পরে যারা গাঁজা খায় তিন বেলা খানার পরে যারা মদের বোতল নিয়ে দৌড়ায় এগো দেমাক পা কথা বলেন না কেন মত করে কেউ জিকির করেনি বরং মত পান করেই মাথা পাগল মাথা খারাপ হয়ে গেছে বৌরে মা কয় দেমাক পা না এরপরে কত আকাম করে চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা চুরি ডাকাতি জুলুম অত্যাচার সুদ ঘুষ সব মিলে দেখা যায় পুরা মানুষটাই না পাক এর থেকে যদি কোন থিউরি জমিনে আসে সেটাও না আর আমার আমার নবী নিজেই বলেন দুনিয়ার নারীরা বাচ্চা গর্বে আসার পরে মাথা ব্যথা পেটে ব্যথা কত রোগ আর আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ আমার গর্বে আছে আমার কোন রোগ নাই দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্নাকাটি করে চিৎকার আমি আমেন আর কিছু হয়নি জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার আওয়াজ আর আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শোকর আদায় করেছে আমার রবের শোক দুনিয়ার বাচ্চা আসে বিহীন আমার সন্তান মুহাম্মদ আসে কৃত অবস্থায় এবং আমার সন্তান এতটাই পাক শিশুবেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে কিন্তু আমার মুহাম্মদের সরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশু বেলাই থেকে শুধু তাই না নবী যখন আসছেন রবিজি কে আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের আদর্শ বানায়া দিলেন রহমতের নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই জীবনে কোনদিন নবী কাউকে একটা গালি দেন নাই রাহমতের নবী হাজার গালি শুনছে কোন গালির জবাবও দেন নাই কেমন মায়ার নবী রাহমতের নবী কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই নবী যদি গরম চোখে কারো দিকে তাকায় ও জায়গা আগুনে পুড়িয়া ছাই হয়ে যাবে কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দেয়া রাখছেন আম্মাজান আয়েশারদী আল্লাহ বলেন বলেন নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আমার মেস্কো হিসাবে আতর হিসাবে ব্যবহার করতো রহমতের নবীর যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে ওখান থেকে মেস্কের ঘেরান কেমন মায়ার নবী রহমতের নবীর শরীর মোবারকে মশামাছি পড়ে না হারম ম্যাগের খন্ড ছায়া দেয় সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয় রহমতের নবী এতটাই পা এমন একটা টাইমে মক্কা নগরীতে আসছেন মক্কার জমিনের মানুষ ছিল না পা নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে কতটা নিকৃষ্ট মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথে উলঙ্গ বাইতুল্লাহ তওয়াফ করে রহমতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল এতটাই পিওর আর পাক হয়ে গেল আল্লাহ পাক লিস্টি পাঠায় দিয়া কায় জিবরাইল আমার রসুলের কাছে লিস্টি দাও মক্কার এই দশটা মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিলাম নবীর আদর্শ পাক বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক সারা বাংলাদেশের যুবকদের বলি আজও বলে যাই যুবক বাবারা ব্যানার টানাও দুই ফিট তিন ফিট ব্যানার বানায় বানায় লাগাও দুইশো টাকা খরচ হলেও ব্যানার লাগাও সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো দুনিয়ার সবার আদর্শ না পাক মদিনার রসুলের আদর্শই পাক আর একটা ব্যানার বানাও ওই ব্যানারে লেখো আল্লাহ জাতের কসম আমার এই জমিন যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে জমিনে শান্তি আসবে না চলবে দিয়ে দিব সব এইভাবে চলবে জমিনে শান্তি আসবে না শান্তির ঠিকানার নাম ইসলাম শান্তির ঠিকানার নাম কি ইসলাম ইসলাম সারা এইবার আল্লাহ রহমতের নবী পাঠাই দিলেন শান্তির দূত বানায়া আল্লাহর কোরআন দিয়ে দিলেন এই কোরআন আর রসুলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে এদের জন্য দুনিয়া শান্তি পরকালে শান্তি দুনিয়ায় সম্মান পরকালে ও সম্মান এরে নবীর উম্মতের দল আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়াই জমিনে শান্তি কোনোদিন কেউ দিতে পারে নাই কেয়ামত পর্যন্ত পারবে ও আচ্ছা বলেন তো আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি ইসলাম মানি এটা একটু একটু দুর্বল না কি বলেন আপনারা আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল মোটর দুর্বলতা নাই অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে ও ভাই তোমার ইসলাম কেমন তা আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে তবে দিক থেকে কোরআন আর ইসলাম একটু দুর্বল বলে সেটা কি বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই কোরআনে কিছু নেই এ আপনারা একমতেই কথাই না আসে তাহলে কেন বলেন ইসলামের রাজনীতি নাই কেন বলেন বরং আমি বলি সূর্যের সাথে আলোটা যেমন লাগানো রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না এটা দুর্নীতি হয় পেতনীতি হয় পৃথিবীতে রাজনীতি মানি ইসলাম সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই বাদশা জুল করেন গোটা দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই তাহলে আমি বলি ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই রাজনীতির থেকে আল্লাহর দিন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না পড়া এক জিনিস নামাজের বিরোধিতা করা আর জিনিস যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কারণ তার অন্তরে আগ্রহ আছে সুযোগ পেলে পড়বে আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না কেন তার ইমান বিদায়ের বোধে যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন তাকে গালি দেওয়া যাবে না যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে সার দেওয়া যাবে না কারণ সে বেঈমান যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে বেঈমান ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন সুযোগ পেলে করবে কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে সার দেয়া যাবে না সে ইসলামের ব্যানারে বেঈমান तु को जा अहमद को जा बा मोहम्मद कैबद नसब मन अहब्बा सुन्नती कौले रसूल মজদে কানাই হম কুন কবুল এবাদত কি আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নামে বাদাত এবাদত কেন করব এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত দ্বিতীয় পুরস্কার হিসাবে পাব আমরা জান্নাত এবাদত কোন সিস্টেমে করব একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী নবীর আদর্শে ব্যবসা করেন এবাদত নবীর আদর্শ মেনে চাকরি করেন এবাদত নবীর আদর্শ মেনে রোমান ইবাদত নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন ইবাদত আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী আর নবীর আদর্শ নাই এমন কোনো কাজ নাই আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ বুঝাইতে পারছি তো তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র বাকি সব আদর্শ না পাক আল্লাহ বুঝার তাও দান করেন আল্লাহ বুঝার তাও ফেক দান করেন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন রসুলের আদর্শ বালা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন এ বিশাল এ বিশাল প্রোগ্রাম অনেক ওলামা একরাম আলোচনা করবেন এশান নামাজের পরে হয়তো এখান থেকে কর্মসূচি দেওয়া হবে তবে ইসলামকে টিকায় রাখার জন্য রসুলের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কোনো কাজ আছে না নাই কি আছে কানে ধরে সবাই নামাজি বানাবো না একটাই পথ বুঝাবো কি করব বুঝাবো এবং সার্বিক সহযোগিতা করব ইনসা এরকম ওয়াজ মাহফিলের দ্বারা ফায়দা আছে না নাই এটার দ্বারা ফায়দা ইসলামী লাইনে যত খেদমত এটার দ্বারা ফায়দা সব থেকে বেশি সব থেকে বেশি এটাকে টিকা রাখার জন্য দোয়া করতে হবে